নবজাতক শাবককে নিয়ে মা আস্তে আস্তে করে এগিয়ে আসছে। সামনে কিছু হাতি যাচ্ছে আর তার মাঝে যাচ্ছে সেই নবজাতক শাবক আর মা হাতি, আরো পেছনে হাতি আছে। তো সেই নবজাতক শাবকটিকে মা হাতি কত সুন্দর আস্তে আস্তে করে নিয়ে আসছে সামনে রেখে।
এই যাসেনি বাচ্চা বলে সামনে জীবনে যাবি নি।
নবজাতক শাবককে নিয়ে মা হাতি প্রতিটি ধীর পদক্ষেপে সামনে এগিয়ে যাচ্ছে। তার সেই চলার ভঙ্গিতে ছড়িয়ে পড়ছে এক অদ্ভুত মমতা আর নিঃশব্দে রক্ষা করার এক গভীর আশ্বাস। যেন প্রতিটি পদক্ষেপ ছিল শাবকটিকে নিরাপদ রাখার এক নরম প্রতিজ্ঞা। তার বিশাল দেহের শক্তির আড়ালেও লুকিয়ে আছে অসীম কোমলতা।
বাচ্চাটা দেখতে পাচ্ছি না, পড়ে যাচ্ছে কাজকে। যা, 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 তোকে রাস্তা দেখাচ্ছে, যা। বাচ্চাটা দেখ না, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এটা আগেই দিয়েছে।
ভাইরাল ভিডিও বানাবি, হ্যাঁ? মেলা করে বানা।